চিকেন চাপের এর চেয়ে সহজ রেসিপি আর হতে পারে না। একদম হোটেল স্টাইলে বানিয়েছি, কিন্তু ঘরোয়া মশলা দিয়ে। চাইলে ঝটপট এই রেসিপিতে চিকেন চাপটা যে কেউ বানিয়ে নিতে পারেন। আর এটা অনেক সফট হয়, খেতেও অনেক সুস্বাদু। এখানে আমি চিকেনের লেগ পিস নিয়েছি চার পিস। আপনারা চিকেনের যে কোনো অংশ নিতে পারেন। আর এভাবে আমি পিস করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ছুরির সাহায্যে হাড় থেকে যতটা সম্ভব মাংসটা আলাদা করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিয়েছি। একই প্রসেসে আমি সবগুলো করে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। এবার মাংসের উপরে একটা র্যাপিং পেপার দিয়ে লোহার একটা কোনো কিছু দিয়ে বাড়ি দিতে হবে, তাহলে মাংসটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। হাফ কাপ দিয়ে দিলাম টক দই, দিয়ে দিলাম চাট মশলা এক চামচ, দিয়ে দিলাম আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, দিয়ে দিলাম গরম মশলা হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিলাম মরিচ এক চামচ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন অ্যাড করে দিব এক চামচ টমেটো সস, দিয়ে দিব এক চামচ সরিষার তেল, দিয়ে দিব এক চামচ সয়া সস, দিয়ে দেব এক ফালি লেবুর রস। আপনারা দেখতে পাচ্ছেন। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিক্সড করে নিব। মশলাটা ভালোভাবে মিক্সড হয়ে গেলে এ পর্যায়ে আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। আপনারা দেখতে পারছেন চিকেনটা দিয়ে আমি ভালোভাবে ম্যারিনেট করে নিব। সবগুলো চিকেন আমি দিয়ে দিলাম এবং ভালোভাবে এটা ম্যারিনেট করে নিব যাতে মশলাগুলো সব ঢুকে যায়। ম্যারিনেট করা হয়ে গেলে র্যাপিং পেপার দিয়ে এক ঘন্টার জন্য রেখে দেব। আপনাদের হাতে সময় থাকলে আপনারা দুই তিন ঘন্টাও রাখতে, এতে চিকেন চাপের টেস্টটা আরও অনেক বেশি ভালো হয়। এই ফাঁকে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ বেসন, দিয়ে দিলাম চাট মশলা হাফ চামচ, জিরে বাটা হাফ চামচ, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিব।
আমি এক ঘন্টা পর ফিরে আসলাম। আপনাদের হাতে সময় থাকলে আপনারা দেড় ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টাও রাখতে পারেন। এখন আমি আবার এগুলো একটু ভালোভাবে মেরিনেট করে নেব। এখন চিকেনের একটা করে টুকরো বেসনের উপর দিয়ে একটু চেপে নিয়েই তেলের মধ্যে দিলেই হয়ে যাবে। এই তো আমার চাপা হয়ে গেলে এখন আমি এটা তেলের মধ্যে দিয়ে দিব। আপনাদের সুবিধার ক্ষেত্রে একই প্রসেসে আমি দুটা বানিয়ে দেখালাম, দেখতে পাচ্ছেন। চুলোর আঁচটা কিন্তু অবশ্যই লোয়ে রাখতে হবে। এই তো এক পাশ হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন চিকেন চাপটা একটু ধৈর্য নিয়ে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখন আমার চিকেন চাপটা হয়ে গেলে এখন আমি নামিয়ে নেব। ঠিক একই প্রসেসে আমি সবগুলো চিকেন চাপ ভেজে নিলাম। এখন আমি এটা পরিবেশন করে নিব। তো গাইস, রেডি হয়ে গেল আমার রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ। এটা কিন্তু সাদা রুটি, নান, পরোটার সঙ্গে আপনারা অনায়াসে খেতে পারেন। তো গাইস, আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।